এসআইআর সংক্রান্ত কাজের চাপে যখন অনেক বিএলও হিমশিম খাচ্ছেন, কেউ বা অসুস্থ হয়ে পড়ছেন, ঠিক তখনই নির্ধারিত সময়সীমার মধ্যে 100 ভাগ কাজ শেষ করে নজির গড়লেন মহেশতলা পুরসভার 20 নম্বর ওয়ার্ডের 136 নম্বর বুথের বিএলও জাহানারা খাতুন।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে RGM.news।
নির্বাচন কমিশনের কঠোর নির্দেশ মেনে নিরবিচ্ছিন্ন পরিশ্রমে এনুমারেশন ও নথি যাচাইয়ের কাজ সফলভাবে সম্পন্ন করেন। জানা গিয়েছে, এই বিশাল কাজের ক্ষেত্রে বিভিন্ন রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্টরাও সক্রিয়ভাবে সহায়তা করেছেন। বুথে ভোটার সংখ্যা 800-র বেশি হওয়ায় কাজের চাপ ছিল বেশি, তবে জাহানারা খাতুনের দক্ষতা ও আন্তরিক প্রচেষ্টা সময়ের আগেই সমস্ত কাজ শেষ হয়। অন্যদিকে জেলার বিভিন্ন এলাকায় এখনও বহু বিএলও তথ্য সংগ্রহ ও ডিজিটাইজেশনের কাজ নিয়ে সমস্যায় পড়েছেন বলে জানা গিয়েছে। এমন পরিস্থিতিতে জাহানারা উদ্যোগ প্রশাসন ও নির্বাচন কমিশনের কর্মকর্তাদেরও প্রশংসা কুড়িয়েছে। তার এই সাফল্য অন্য বিএলওদের কাছেও এক প্রেরণা হয়ে উঠেছে। মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, RGM.news।
আসলে কাজটা রীতিমতো টাফ। হ্যাঁ, এত এত অল্প সময়ের মধ্যে এতগুলো ফর্ম মানে ডিস্ট্রিবিউশন করা, আবার কালেকশন করা, মানে সাংঘাতিক রকমের পরিশ্রমের ব্যাপার। এর মধ্যেও আমাদের মানে যেহেতু কাজটা করতে হবে দায়িত্ব নিয়ে, সেই জন্য রাত দিন এক করে মানে নাওয়া খাওয়া ছেড়ে দিয়ে মানে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম ডিস্ট্রিবিউশন করা, আবার তাদের কাছ থেকে কালেকশন করা, গিয়ে গিয়ে দেখা যাচ্ছে, হ্যাঁ, যে তারা ফর্ম ফিল আপ করেনি, যেমন দেওয়া হয়েছে ওই রকম তুলে রেখেছে। তাদের যে যে সময় কম দিয়েছে, তাড়াতাড়ি করে করো, সেইগুলো আবার বার করে নিজে দু একটা মানে এগুলো কোথায় কীভাবে দেখিয়ে দেওয়া, এবং সেই সঙ্গে আমার মানে পাড়ার প্রতিবেশীরা, শিক্ষিত সমাজের কিছু লোক, তারা তাদের মানে পাড়ার সব ফর্ম ফিল আপগুলো খুব দ্রুত তাদের করতে থাকে এবং তারা সেইগুলো ফর্ম ফিল আপ করে আমার কাছে আনতে থাকে। মানে আমি যাই, আবার গিয়ে নিয়ে আসি। আর বিএলএ দুটো পার্টিরই বিএলএ মানে অক্লান্ত পরিশ্রম দিয়েছে আমার সাথে। তারা এত মানে প্রত্যেক দিন আমার সঙ্গে গিয়েছে, তাদের মানে পাবলিককে বুঝিয়েছে যে তাড়াতাড়ি ফর্মগুলো দিতে হবে, তা নাহলে মানে অসুবিধা আছে, জমা দেওয়া ঠিক মতো যাবে না। তারা মানে অনেক এ করেছে, আমাকে সহযোগিতা করেছে। হ্যাঁ, সুপারভাইজারও আমাকে খুব সহযোগিতা করেছে, আমার এআরও শাহনাজ আলম উনিও মানে খুব সহযোগিতা করেছে। কোনো কিছু প্রবলেম, মানে অ্যাপ কাজ করে না ঠিক মতো, আমি পাজল হয়ে যাচ্ছি, মানে যখন ঘুরে ঘুরে এসে ক্লান্ত হয়ে এই মোবাইল নিয়ে বসছি, আমার হাত পা কাঁপছে, মানে আমি খুব কষ্ট করে এ করছি, পাজল হয়ে যাচ্ছি। তখন সুপারভাইজারকে ফোন করে এআরওকে মানে জানিয়ে যে কিভাবে করব, আবার হয়তো সেটাকে পেন্ডিং রেখে, হ্যাঁ, আবার দেখা যাচ্ছে এইরকম মানে এইগুলো যে একটা মেন্টালি টেনশন, যে হচ্ছে না কেন, আমি করছি হচ্ছে না কেন, এটা একটা আমার পক্ষে বিশাল চাপ। আবার কালেকশন করা এত কম সময়ের মধ্যে, সময় দিয়েছিল 4 তারিখ, কিন্তু আবার বলছে এই 25 তারিখের মধ্যে করতে হবে। এরকম করে রাত দিন এক করে সবার সহযোগিতায়, মানে আমার পাড়া প্রতিবেশী, শিক্ষিত সমাজ, তারা সবাই আমাকে সহযোগিতা করেছে, তবেই আমি এই কাজটা কমপ্লিট করতে পেরেছি। তবে রীতিমতো টাফ, এত কম সময়ের মধ্যে আমার খুব কষ্ট হয়েছে, কিন্তু এত কম সময়ে পাড়ার সবাই যদি না সহযোগিতা করতে হয় তো আমি পেরে উঠতাম না।
আপনার 100% কাজ কমপ্লিট হয়েছে?
100% কালেকশন কমপ্লিট হয়েছে, এবার রেজিস্ট্রেশন কিছুটা বাকি।
আপনার কাজ কি 100% কমপ্লিট হয়েছে?
হ্যাঁ, 100% কমপ্লিট হয়েছে এবং এটা করে আমি মানে খুব খুশি, মেন্টালি একটা স্যাটিসফ্যাকশন এত যুদ্ধ জয়ের পরে আর কি বলবো।
আপনি কোন বিধানসভার কাজ করছেন?
আমি মহেশতলা বিধানসভা 155, 136,
পার্ট নম্বর? আপনার কতজন ভোটার ছিলেন?
854।
আপনার নাম?
আমার নাম মোসাম্মদ জাহানারা খাতুন।
নাম?
আমার নাম শেখ সঞ্জির উদ্দিন।
আপনি কোন বিধানসভায় কাজ করছেন?
আমি মহেশতলা বিধানসভা, 136 নম্বর পার্ট।
কত নম্বর পার্ট? এখানে কতজন ভোটার ছিল?
আমাদের এখানে 854 জন।
আপনার কাজ কি টোটালি কমপ্লিট?
হ্যাঁ, আমাদের 100%ই কাজ কমপ্লিট হয়ে গেছে।
কিভাবে কমপ্লিট করলেন?
আমরা এখানে সব রাজনৈতিক দল একসাথে মিলেমিশেই কাজটা করেছি। বিএলওকে সহযোগিতা করা হয়েছে, কোনো সমস্যা হয়নি কারোরই।
কেমন লাগছে 100% কাজ কমপ্লিট করে?
স্বাভাবিকভাবে আনন্দ লাগছে। এটা খুব দায়িত্ববান কাজ ছিল, সাধারণ মানুষের ফর্ম ফিল আপ থেকে আরম্ভ করে ফর্ম জমা দেওয়া সব কিছু দায়িত্ব সহকারে করা হয়েছে। সবাই খুশি, এলাকাবাসীও খুশি।
আপনার নাম?
মোহাম্মদ সিদ্দিক মণ্ডল।
কোন বিধানসভায় কাজ?
মহেশতলা বিধানসভার 20 নম্বর ওয়ার্ডে 136 পাড়ায় সাধারণ তৃণমূল।
কত ভোটার ছিল এখানে?
প্রায় 856-57টা।
আপনি কোন দায়িত্বে ছিলেন?
আমি বিএলএ 2, তৃণমূল কংগ্রেস।
কোন দলের? 100% কাজ কমপ্লিট হয়ে কেমন লাগছে?
খুব আনন্দের সঙ্গে আমরা কাজটা আমাদের সব সম্পূর্ণ করতে পেরেছি।
কিভাবে করলেন কাজটি?
আমরা সারা দিন সকাল 9টা থেকে রাত্রে 11টা পর্যন্ত আমরা কাজ করেছি। আমরা পাড়ায় ক্যাম্প করেছি, মানুষের বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে বুঝিয়েছি যে আপনার ইমিউনেশন ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। আমরা সবাইকে পাড়ার সকলকে নিয়ে সহযোগিতা করে তাদের বাড়ি বাড়ি গিয়ে ফর্ম ফিল আপও করেছি।
কেমন লাগছে 100% কাজ কমপ্লিট করতে?
আমার তো মনে হয় খুব আনন্দের সঙ্গে আমরা খুব তাড়াতাড়ি আমাদের কাজগুলো করে নিতে পেরেছি, আর আমাদের পুরো এলাকার লোক আমাদের সহযোগিতা করেছে।
আপনি কি আপনার ব্যবসার জন্য আকর্ষণীয় digital standee, banner, poster, signboard, digital board বানাতে চাইছেন? তাহলে আজই যোগাযোগ করুন ডিজিটাল হাবের সঙ্গে। আমাদের সঙ্গে কাজ করলে পাবেন প্রফেশনাল ডিজাইন, দৃষ্টিনন্দন আউটপুট এবং ব্যবসার জন্য উপযুক্ত সমাধান। আমাদের মাধ্যমে আপনারা আপনাদের দোকান, শোরুমকে আরও আকর্ষণীয় করে তুলুন আর পৌঁছে যান লক্ষ লক্ষ মানুষের কাছে। তাই দেরি না করে আজই বুক করুন। যোগাযোগ নম্বর মেটিয়াব্রুজ কারবালা মোড়ের কাছে, ফোন নম্বর 7003047447 এই নাম্বারে। ডিজিটাল হাব, আপনার ব্যবসার ডিজিটাল সমাধানের সেরা ঠিকানা।